এক ঘরে দুই বউ থাকতো, সুমা আর রুমা। সুমা ছিল সরল এবং ধর্মপরায়ণ, অন্যদিকে রুমা ছিল অলস এবং খিটখিটে স্বভাবের। একদিন এক সাধু বাবা দুই বউকেই সন্তান হওয়ার জন্য আশীর্বাদ করে। কিছুদিন পর দুই বউই গর্ভবতী হয়। সুমা গর্ভ অবস্থায় নামাজ, রোজা, কোরআন পড়া এবং সবসময় আল্লাহকে স্মরণ করত। তার ধারণা, একজন মা গর্ভ অবস্থায় যা যা করবে তার সন্তানও তা শিখবে। অন্যদিকে রুমার নামাজ, রোজা, কোরআন পড়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা এইসবের কোনো বালাই ছিল না। ও সবসময় এর কথা ওকে লাগাতো, সবসময় অন্যের গীবত করত এবং অলসের মতো সবসময় শুয়ে থাকতো। সময় চলতে থাকে, দুজনেরই বাচ্চা হয়। সুমার এক জ্ঞানী এবং মেধাবী পুত্র হয়। সে ছোটবেলা থেকেই বিচক্ষণ এবং বই পড়ার প্রতি অনেক আগ্রহ। অন্যদিকে রুমার ছেলের স্বভাব তার মায়েরই মতো, অলস এবং ভালো কাজের প্রতি কোনো আগ্রহ নেই। কিছুদিন পর ওই সাধু বাবা তাদের বাড়িতে আবার আসে। তখন রুমা বলে, সাধু বাবা, আপনি তো আমাদের দুজনকে একই রকম আশীর্বাদ।